একজন নারীর জীবনে অন্যরা সারা জীবন ধরে তাকে অনুশাসন করবে পর্যন্ত তার মৃত্যু না হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবের সকল ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। তাই তো চলে আসলাম নতুন দিনে নতুন একটি ভিডিওর সাথে। আশা করছি ভিডিওটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন আর আপনাদের সুন্দর মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর মতামত পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেকটা অনুপ্রেরণা দেয়। আমি যেটা বললাম সেটা হচ্ছে, একজন নারীকে অন্যরা সারা জীবন ধরে অনুশোচনা করবে যতক্ষণ পর্যন্ত না তার মৃত্যু হয়। আসলে এটাই কিন্তু বাস্তব। আমরা যখন বিয়ের আগে শিশুকাল বাবার বাড়িতে থাকি, তখন কিন্তু আমরা ধীরে ধীরে বড় হই। আমাদের বাবা মা, ভাই বোন, দাদা দাদি, চাচা চাচি, যারা আমাদের বড় গুরুজনেরা আছে, তারা কিন্তু আমাদেরকে সব সময় শাসন করবে, এটা করো না, ওটা করো না, এখানে যেও না, এটা কেন করবে, সব সময় আমরা কি করব, কোথায় যাব, সব কিছুতে আমাদের অনুশাসন চলে, তাই না? আমরা নিজের ইচ্ছে মতো কখনো কোনো কিছু করতে পারি না। আমাদের ব্যক্তিগত কোনো স্বাধীনতা নেই। স্বাধীনতা থাকবে কিভাবে? আমরা নারীরা তো সব সময় পরনির্ভরশীল, সব সময় তারা আমাদেরকে অনুশাসন করে যায়। আমরা যদি কোনো কিছু করতে চাই, সেখানেও তাদেরকে কৈফিয়ত দিতে হয়। আমরা যদি কোথাও যেতে চাই, সেখানেও তাদের কৈফিয়ত দিতে হয়। আমরা যদি কোনো কিছু করতে চাই, সেটারও জবাবদিহি তাদের কাছে করতে হয়। ধীরে ধীরে যখন আমরা বড় হই, তারপর কিন্তু আমরা একটু বুঝতে শিখি। তারপরে আমাদের বাবা মা আমাদের বিয়ে দিয়ে দেয় অচেনা অজানা একটা জায়গায়, অচেনা অজানা একটা মানুষের সাথে। সেখানে আমাদেরকে নিজেকে অন্যদের সাথে মানিয়ে নিতে নিতেই কিন্তু আমাদের অনেক কিছু ত্যাগ করতে হয়। সেখানেও গিয়ে কিন্তু আমাদের অনেক কথা শুনতে হয়, অনেক আমাদের নিজেদের কোনো স্বাধীনতা থাকে না। সেখানেও একই, আমরা কি করব না করব, কোথায় যাব, কোন কাজটা কিভাবে করব বা কেন করতেছি, এখানে কেন যাব, ওটা কেন করতেছি, সব কিছুর জবাবদিহি কিন্তু আমাদের করতে হয়। জবাবদিহির কিন্তু শেষ নেই। আমরা নারীরা নিজের ইচ্ছে মতো কখনো কোনো কিছু করতে পারি না। আমাদের জীবনে কোনো স্বাধীনতা নেই, কোনো স্বাধীনতাই নেই আমাদের, যতক্ষণ না আমাদের মৃত্যু হয়। যখন শেষ নিঃশ্বাস চলে যাবে, তখন আমাদের জীবনটা পুরোপুরি স্বাধীন হয়ে যাবে। এখন যদি আমরা কোনো কিছু করতে চাই, কেন করব সেটারও জবাবদিহি করতে হবে। আমরা যদি কোথাও যেতে চাই, কেন যাব সেটারও জবাবদিহি করতে হবে। আসলে আমরা মেয়েরা যারা আছি, আমাদের মনের মধ্যে যে কত আশা থাকে, কত স্বপ্ন থাকে, সেগুলো কিন্তু আমরা প্রকাশ করতে পারি না। আমাদের সব স্বপ্ন সব আশা কখনোই পূরণ হয় না। মনের মধ্যে এত কিছু থাকে, সেগুলো সারা জীবন জমিয়ে থাকে আমাদের সেই মনের ঘরে। আমরা কখনো আমাদের মনেরটা প্রকাশ করতে পারি না। আসলে তারপরেও আমরা সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি। আমাদের পরিবার পরিজন, বাচ্চা কাচ্চা সবাইকে সবসময় ভালো রাখার চেষ্টা করি। দিন শেষে কিন্তু আমাদের যে কষ্টটা লুকিয়ে আছে সেই কষ্টটা আমরা কাউকে বলতে পারি না, কখনো প্রকাশ করতে পারি না আমাদের সেই মনের কষ্টগুলো। তারপরেও আমরা কিন্তু চেষ্টা করি ভালো থাকার জন্য। আসলে বর্তমান সময়ে একজন নারীর অবশ্যই নিজস্ব স্বাধীনতা আছে, সে যা করতে চায় অবশ্যই তাকে করতে দেওয়া উচিত। অনেক সময় তাদের অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু অনেক কিছু করতে পারে না। আমরা যদি এই বর্তমান সময়ে এসে নিজেরাই আত্মনির্ভরশীল হতে পারি, তাহলে কিন্তু আমরা অবশ্যই অন্যদের উপর অধীনস্থ কখনোই থাকব না। এই জন্য বর্তমান সময়ে আমাদেরকে, আমরা যারা নারীরা আছি, নিজস্ব জায়গা থেকে আমাদেরকে অবশ্যই কিছু করার চেষ্টা করতে হবে। আসলে আমাদের নিজেদের অনেক ছোট ছোট স্বপ্ন থাকে, সেই ছোট ছোট স্বপ্নগুলো আমরা কখনোই পূরণ করতে পারি না। সব কিছু তো অন্যের উপর আমাদের ডিপেন্ডেন্ট, সেই জন্য কিন্তু আমরা করতে পারি না। আর যখন আমরা নিজে কিছু করতে পারবো, নিজে ইনকাম করতে পারবো, তখন কিন্তু আমাদের কিছুটা হলেও স্বাধীনতা চলে আসবে। আমাদের ছোট ছোট স্বপ্নগুলো আমরা খুবই সহজে পূরণ করতে পারবো, তাই না? আসলে নারীর জীবনটা অনেক বেশি কষ্টের। সবাই শুধু বাইরেরটাই দেখে, ভেতরেরটা কিন্তু কখনো কেউ দেখে না। একজন মানুষের ভিতরে কত কিছু থাকতে পারে, কত কষ্ট লুকিয়ে থাকতে পারে, সেগুলো কিন্তু অন্যরা কখনো বুঝতে পারে না। তারপরেও হাসির আড়ালে সব সময় আমরা নিজেকে লুকিয়ে রাখি, সব সময় ভালো থাকার চেষ্টা করি। এটাই হচ্ছে আমাদের নারীর জীবন। আমার এই ভিডিওটির সাথে যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই সুন্দর একটি মন্তব্য করে যাবেন, আর ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুল করবেন না। আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দেন, একটু সাপোর্ট করেন, তাহলে আমি আমার স্বপ্নটাকে অবশ্যই পূরণ করতে পারবো। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আসলে এই কথাগুলো মনের আবেগ থেকেই বললাম, জানি না আপনাদের কাছে আমার এই কথাগুলো কেমন লাগলো। সবার জীবনটা কিন্তু একই নয়, তাই না? সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো থাকি, সুখী থাকি, আর নিজে কিছু করতে পারি, আত্মনির্ভরশীল হয়ে যেন বাঁচতে পারি, নিজের ছোট ছোট স্বপ্নগুলোকে যেন পূরণ করতে পারি। মনের মধ্যে অনেক আশা, অনেক স্বপ্ন আছে, জানি না সেই আশাগুলো, সেই স্বপ্নগুলো কখনো পূরণ হবে কি না। আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই, জীবনে ভালো কিছু করতে চাই, আর নিজের কিছু ছোট ছোট স্বপ্নগুলো আছে সেগুলো পূরণ করতে চাই। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।